এদিন সন্ধ্যায় এই সভা অনুষ্ঠিত হয় মানিকচকের এনায়েতপুর মোহনা এলাকায়। উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য তাপস সিনহা, সিপিআইএম মালদা জেলা কমিটির নেতা দেবজ্যোতি সিনহা সহ অন্যান্যরা। তারা সকলে মিলে মানিকচকের প্রাক্তন বিধায়ক তথা প্রয়াত সিপিআইএম নেতা সুবোধ চৌধুরীর স্মারক বক্তৃতায় তৃণমূল বিজেপির বিভাজনের নীতির বিরুদ্ধে সরব হন এবং সাধারণ মানুষের রুটি রুজির সংগ্রামকে প্রাধান্য দেন।
আজকে আমাদের পার্টির নেতা সুবোধ চৌধুরী দীর্ঘদিন ধরে আমাদের পার্টিকে যিনি এই সমস্ত এলাকায় গড়ে তুলেছেন, প্রতিষ্ঠা করেছেন, তার একটা স্মারক বক্তৃতা ছিল ওনার নামে। স্মারক বক্তৃতার বিষয়বস্তু ছিল যে রুখে দাও বিভেদের বিভাজনের রাজনীতি এবং গড়ে তোলো মানুষের রুটি রুজির সংগ্রাম। এই বিষয় নিয়ে আলোচনা সভায় আপনারা দেখেছেন যে কত শয়ে শয়ে মানুষ এসেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আজকে গোটা দেশে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস দুজনেই যে বিভাজনের রাজনীতি করছে, হিন্দু মুসলমানকে বিভাজন করার চেষ্টা করে সেখানে মানুষের যে মৌলিক সমস্যা, সেই সমস্যা থেকে নজর ঘুরিয়ে দেওয়ার যে চেষ্টা করেছে, সেই বিষয়টার উপরে আমরা আলোচনা করেছি।